কারা রইলৌ হো কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাশান বেদী ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইলৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাশান বেদী ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইলৌহ কপাট ভেঙে ফেলে কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার বেদী গাজনের বাজনা বাজা রাজা বাজনা বাজা কে রাজা কেদায় সাজা মুক্ত স্বাধীন সত্য কেরে হা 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 পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখায় এহিম তথ্য কে রে কারা রইলৌহ কপাট ভেঙে ফেলে কর লোপাট রক্ত জমাট শিকল বেদি। ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা দারদ দারদগুলো জোরসে ধরে হ্যাঁ কাটানে হাক হাঁক হাজদারি হাঁক কাঁধে নে মৃত্যুকে ডাক জীবন পানে কারা রইলৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাশান বেদি বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বল মোরে মুখ বুঝে তার শৈশবই কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি দূষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে মোড়ে কেজো হচ্ছে পলিটিক্স এর পাশ ঠেলে পড়ে না কো বই বয়ে গেছে ওটা কেহ বলে বউয়ে আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরুকন তুই করেছিস প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কখন আড়ি চাচা যখন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নারী কাছা মৌলভী যত মৌলভী আর মোল্লার দেবদেবী নাম মুখে আনে সবে মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও পড়া হাম বড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখেও পাত নেড়ে আনকোরা যত নন ভায়োলেন্ট ননকোর দল নন খুশি ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবী ভাবে নয় গান কেন গাবে গুঁড়াম নাস্তিক আমি পাতিরাম ভাবে কনফুসি স্বরাজিরা ভাবে নারাজি নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি নর ভাবে আমি বড় নারী ঘেঁষা নারী ভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরুনি প্রবাসী বন্ধু এই তব ভক্তরা বলে নবযুগরবি, রবি যুগের না হই হুযুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কোষে কোষে হৃৎপেশি দোকানে চশমা আটিয়া ঘুমানু দিব্যি হতেছে নিদ্বেষী কি লিখিছাই লিখি চাই মাথাও মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ কি হু হু ফিরিছে রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছো আমায় আমার মনের মন্দিরে হাড় কালি হল শাসাতে নারিনু তবু পোড়া মন বন্দিরে মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা সে না রবি হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে আমি বলি ওরে শোন খেপা দিব্যি আছিস খোশালে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবার এদাও ফসকালে ফুল নেতা আর হবিনে যে হায় বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে ফুটো ঘরটাও চারণের বেশে ফেরে দেশে দেশে গান গে গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে এবে পাংখে রবে না কো ম্যালেরিয়া মহামারী সরাজ আসিছে চড়ে চুড়ি গাড়ি চাঁদা চাই তার ক্ষুধার অন্ন এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কয় উরে চুপ অত ভাগা স্বরাজ আসে যে দেখছে ক্ষুধা শিশু চায় না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাইনি কো বাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি তুমি আজিও ও কোথা হাদের গালে যারা কেড়ে খায় শিশুর খুন আমরা তো জানি সরা জানিতে ওরা বার্তা কু এনেছি খাস কত শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কাড়িয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে নারে ভুখারি সমাজ মার বুখতে ছেলে কেড়ে খায় মোরা বলি बाघ খাও হে ঘাস হে জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালা এই মুখে দেখি শুনিয়া ক্ষেপিয়া গিয়াছি তাই যাহা কই মুখে রক্ত ছড়াতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার উপরে জ্বলিছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি রে দেখি ভীমকার আর ওই ভিত্তি লাথি লাথিমার ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাড়ি কারা রইল হোকট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাশান বেদী পরে তরু বিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইলৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষান বেদী রক্ত জমাট শিকল পূজার পাশান বেদী রক্ত জমাট শিকল পূজার বেদী